এটা খুব ভালো। কোনটা বলো তো আরেকবার দেখাও।
খুব ভালো।
খুব ভালো। আর তোমার প্রিয় ফুল কোনটা?
এটা এটা
এটা? এই রংটা পছন্দ? আর এইগুলো? ওটা? হ্যাঁ, কি গাছ ওটা? কি গাছ বলো? গান্দা, গাঁদা, গাঁদা। আর পাশেরটা কি বলো তো? এটা কি বলো? এইটা কি? এইটা এইটা কি গাছ? এইটা কি? এইটা কি ফুল? এটা কি ফুল বলো তো? হ্যাঁ, জবা ফুল। না, ফুলে ওরম করে ছিল। হ্যাঁ, জবা ফুল থাকুক। হ্যাঁ, আর এইটা এইটা কি গাছ বলো তো? এইটা কি গাছ? তুমি এদিকে তাকাও। এইটা, ওইটা না, ওইটা না, ওইদিকে পোকা আছে। এদিকে এইটা তাকাও, এইটা তাকাও। এইটা কি গাছ? এটা কি গাছ বলো? নয়নতারা। নয়নতারা।